হ্যালো বন্ধুরা, আজকে আমি দই পটল করব, তো সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এই যে এখানে প্রায় 9 পিসের মতন পটল নিয়েছি। পটল এরকম করে চিড়ে দিয়েছি মাঝখান দিয়ে, ঠিক আছে? এই যে দেখবে, এই যে হ্যাঁ, দুদিক দিয়ে কিন্তু এরকম করে, এদিকেও আছে, এই যে এদিকেও চিড়ে দিয়েছি, ঠিক আছে? দুদিক দিয়ে এরকম চিড়ে চিড়ে দিয়েছি। 9টা থেকে 10টা পটল আছে। আর এখানে 20-22টা কাজু বাদাম, 3টে লঙ্কা নিয়েছি, 3টেই কাঁচা লঙ্কা। এটা কাঁচা লঙ্কা দেখতে পাকা কাঁচা লঙ্কা গাছ থেকে তুলেই এনেছি। আর এই যে 200 গ্রাম টক দই প্যাকেট, ঠিক আছে? এবার কাজু বাদাম আর লঙ্কাটা বাটবো, তারপরে দইয়ের সাথে ওটা ফেটিয়ে নেবো, সেটাও দেখাবো। তার আগে আমি পটলটা ভেজে নেব। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো এবার একটু লাগিয়ে নিই চারিদিকে। এবার হচ্ছে আমি ইয়ে করবো, এই পটলগুলো ভেজে নেব, ঠিক আছে? আর এই যে দই আর কাজু বাটা পাশাপাশি রেখেছি, এবার এই দুটো ফেটিয়ে নেব, একসাথে মিশিয়ে ফেটিয়ে নেব। ততক্ষণ এগুলো ভাজা হোক। আমি এক হাতে করছি, নিজেই করছি, ছেলে অনলাইন ক্লাস চলছে। কটা আগে ভেজে নিই, ঠিক আছে? তারপর ওগুলো এই মাঝখানে এবারে এগুলো ভাজুক, ততক্ষণ আমি ওটা ফেটিয়ে নেব। দই আর কাজু বাদাম, কাজু বাদাম আর লঙ্কা কিন্তু একসাথে বেটেছি, ঠিক আছে? এবার দুটো একসাথে একটু মিশিয়ে ফেটিয়ে নেব। দই আর এই কাজু বাদাম, এই 200 গ্রাম দইটা টক দই সবটাই নিয়ে নিয়েছি। আর এই কাজু বাদামের সাথে 3টে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, ঠিক আছে? এবার এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু ফেটাতে হবে। এখন প্রায় 2-3 মিনিট ধরে এরকম ফেটিয়ে যেতে হবে। মিশে মানে অ্যাকচুয়ালি ফেটানো মানে মিশে যায় যেন। এটা তো ঠিক আছে, এই আমি ফেটাচ্ছি, মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব, ঠিক আছে? তার মধ্যে কিন্তু আমি একটু হলুদ দিয়েছি মাঝখানে, তোমাদের আর সেটা দেখাইনি। একটু পটলগুলোর মধ্যে হলুদ দিয়েছি, সামান্য একটু নুন দিয়েছি, ঠিক আছে? এবার ভাজা হয়ে গেছে মোটামুটি। এই ছোটো বাটির হাফ বাটি জল নিয়ে নিলাম। এবার এতে আমি আলাদাভাবে ধনে গুঁড়ো, বেশি হলো নাকি কে জানে, জিরে গুঁড়ো, এই 1 চামচের মতনই, আর লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো খুব অল্প নেবো, কারণ ঝাল আমরা খাই না, খুব সামান্য, খুব সামান্য আমি নিচ্ছি, কারণ ঝাল আমরা খাই না। প্লাস 3টে লঙ্কা বেটে দিয়েছি অলরেডি, ঠিক আছে? এবার এটা মিশিয়ে নেবো, হলুদ পরে দেবো।
মিশিয়ে নেব। এবার এই যে এই গরম মশলা আছে, এটা এবার একটু তেলে দিয়ে দেবো। এই যে তেল নিয়েছি, তেলও খুব বেশি নিইনি, ঠিক আছে। তেলের পরিমাণ যে কালো হয়ে গেছে, পটলেরই তেল। এবার গরম মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এতে কি কি আছে? দারচিনি আছে, লঙ্কা একটা আছে, এই কি বলে এগুলোকে, এলাচ আছে, এলাচটাকে চিড়ে দিয়েছি। লবঙ্গ নেই, পাইনি লবঙ্গ আমি, আমার কাছে নেই লবঙ্গটা, ঠিক আছে। মধ্যে এটা দিয়ে দেবো। এবার নাড়তে হবে, নাড়তে হবে, এভাবে নেড়ে যেতে হবে। হলুদ পরে দেবো, হলুদ পরে দেবো। হ্যাঁ, যে তেল বেরিয়ে গেছে, আমি তো তেল খুব বেশি দিইনি, তেল বেরিয়ে গেছে। এবার আমি এই পটলগুলো দিয়ে দিচ্ছি। এতে আমি আরেকটু জল দেবো, কারণ পটলটা সেদ্ধ হবে। নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এই যে সামান্য নুন দিয়ে দিলাম। আর হলুদ দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। হলুদও সামান্য, পটল ভাজতে গিয়ে তো হলুদ দিয়েছি, আর হলুদ এখন অত দেওয়ার ব্যাপার নেই। ব্যাস, এবার আমি ঢেকে দেবো। পরে সবশেষে এটা সেদ্ধ হয়ে গেলে মোটামুটি, তারপর কাজু বাদাম আর দইয়ের পেস্টটা দিয়ে দেবো। এই যে ঢেকে দিয়েছি, তার আগে আবার একবার দেখিয়ে নিই। এই যে সেদ্ধ হচ্ছে, ধীরে ধীরে সেদ্ধ হোক। আমার খুব জোর কাশি এসে গেছে লঙ্কার ফোড়নে। এই ঢেকে দিচ্ছি, ঠিক আছে। এখন 4-5 মিনিট হোক, সব শেষে পেস্টটা দেবো টক দইয়ের। 4-5 মিনিট এই পটল ফুটে গেল। এবার আমি এই যে সেদ্ধ হয়ে গেছে, এই যে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার এই টক দই আর কাজু বাদাম ফেটানোর মিশ্রণটার মধ্যে দিয়ে দেব। থাক, পরে পরিষ্কার করে দিতে হবে, থাক। এবারে হোক, এতে আমি কি দেবো, মোটামুটি সবই দিয়ে দিয়েছি। এবার আমি এতে একটু চিনি দিয়ে দেবো, ঠিক আছে। নুন আগেই দিয়ে দিয়েছি, নুন দেওয়ার গল্প আর নেই।
দিয়ে আবার ঢেকে দেব, ঠিক আছে? তার মধ্যে এবার এখন 4-5 মিনিট মাঝে মধ্যে দেখতে হবে যাতে কড়াই নিচে লেগে না যায়, কারণ এটাতে কিন্তু দই পড়ে গেছে, ঠিক আছে? আমি ঢেকে দিচ্ছি। দই পটল হয়ে গেছে, ঠিক আছে? প্রায় 5 মিনিট ঢেকে রেখে ফোটালাম। আর আমি মিষ্টি দিয়ে দিয়েছি 3 চামচ, তোমরা তোমাদের মতন মিষ্টি দেবে, তোমরা তোমাদের মতন মিষ্টি দেবে। এই যে আমার পটল, দই পটল রেডি, ঠিক আছে? তো তোমরা প্রসেসটা দেখবে আর করবে, অতি অবশ্যই করবে। তোমরা জানো, অনেকেই জানো, তবু মনে হলে আমার প্রসেসে করো। তা তোমাদের যদি ভালো লাগে আমার রেসিপিগুলো তাহলে অবশ্যই পাশে থেকো, লাইক চিহ্ন দিও, আর পারলে সাবস্ক্রাইব করো। আর কি বলবো, এইটুকুই। এই খুব গরম আবার পড়ে গেছে, গরম, সাবধানে থাকতে হবে, সাবধানে থেকো, ভালোভাবে থেকো, পাশে থেকো, আমার ভিডিওগুলো পারলে দেখো, আর অবশ্যই পাশে থেকো, সাবস্ক্রাইব করো।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।